দুই হাজার চারের মডেল, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন গাড়ি। আপনারা বাড়ির সামনে যখন নিয়ে যান, আত্মীয় স্বজন প্রতিবেশী যখন দেখতে আসে তখন বলে অমুক একটা নতুন গাড়ি কিনছে। এটা আমাদের একটা সার্থকতা। এছাড়া আপনার কাছে মনির car hat এবং নোমান car hat আল্লাহর রহমতে সারা বাংলাদেশে একটা আলাদা আলাদা একটা ইমেজ তৈরি হয়েছে ভালো গাড়ির জন্য, ভালো সার্ভিস দেওয়ার জন্য।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা মনির গাড়ি আছি আর আমার সাথে আছেন মনির ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
নোয়া প্রাইভেট তো মোটামুটি আলহামদুলিল্লাহ।
জি, সমান সমান অবস্থায় আছে। নোহা গাড়ির মধ্যে কেয়ার ফোর্টি টু এক্স নোয়াটা বেশি, আর প্রাইভেট গাড়ির মধ্যে আছে Allion, Premio, Axio Fielder, X Corolla, ইন্না ইন্না ইনশাল্লাহ আরো অনেক গাড়ি আছে।
তারপরে এই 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 ভিডিওতে কি থাকবে?
এই ভিডিওতে আপনি নোয়া গাড়িগুলো দিতেছি, আর প্রাইভেট আরেকটা ভিডিওতে হ্যাঁ প্রাইভেট গাড়ি পাবে।
শুধু নোয়া থাকবে। এর পরবর্তীতে আরেকটা ভিডিও আসতেছে, ওই ভিডিওতে আপনারা প্রাইভেট কালেকশনগুলো পাবেন। প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
এই প্রথমেই দর্শক বিন্দু আপনারা মনির কার্ডের ভিডিওটা দেখতেছেন business ninety nine চ্যানেলের মাধ্যমে। আর মনির কার্ড হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো বলবেন এসবি গার্মেন্টস অথবা বিজিবি ক্যাম্প, এর সাথে আমাদের শোরুমটা।
আচ্ছা, প্রথম একটা র অবস্থা একদম।
র অবস্থা একবার এই গাড়িটা এর আগে কোনো ভিডিওতে ছিল না, এটাই ফার্স্ট ভিডিওতে আনছি, কিছুই করাই নাই, দাগ মাগ এখনো গাড়িতে আছে, এই দাগ ডুকগুলো সব করাই দিব।
আচ্ছা, এই যে দেখেন,
দুই হাজার দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন, গাড়িটা এলপিজিতে কনভার্ট করা, অরিজিনাল।
এটা গ্লাস লাইট অরিজিনাল মনির ভাই?
এই যে এই যে আপনি প্র্যাকটিক্যাল দেখেন, এই যে অরিজিনাল টিন বডি গাড়ি, টিন বডি গাড়ি,
আচ্ছা, চোদ্দ সিরিয়াল, এলপিজি করা আছে। হ্যাঁ, এই এলপিজি করা আছে,
এলপিজিতে কনভার্ট করা আছে, একশো একশো একটা গাড়ি। আপনার আমরা অনেক সময় কাস্টমারের চাহিদা অনুযায়ী সাজাইয়ে দিই, কারণ তার কাছে তো এটা নতুন গাড়ি, আমি ব্যস্ত আছি পুরান, কিন্তু তার কাছে তো নতুন গাড়ি।
নতুন গাড়ি, রাইট। মাশাআল্লাহ, এটা তাহলে কাস্টমারের মন মতো সাজাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ সাজাই দেবো।
আচ্ছা,
দুই হাজার দুইয়ের মডেল, দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, এলপিজিতে কনভার্ট করা, এসি ইঞ্জিন, গিয়ার বক্স যা আছে চেক করাই দেবো, যদি কোনো জায়গায় ত্রুটি থাকে। একবার একশো একশো আছে।
প্রাইস কত?
প্রাইস এগারো লাখ দশ হাজার, ডিসকাউন্ট প্রাইস পঞ্চাশ হাজার টাকা, দশ লাখ ষাট গাড়ির দাম, দশ লাখ ষাট, দশ লাখ ষাটের মধ্যে গাড়ি চেক করাই দেবো, কোনো ত্রুটি থাকলে সমাধান করাই দেবো ইনশাল্লাহ, আপনাদের মনের মতো সাজায় দেবো।
ডিসকাউন্ট প্রাইস দশ লাখ ষাট। ওকে,
কারণ পুরনো গাড়ি হইলেও আপনার কাছে নতুন গাড়ি।
ভিডিওটা কেউ স্কিপ করবেন না। যারা নিচা ফ্লোরে নোয়া চাইতেছেন কেয়ার ফোর্টি টু, এই পাশে আমাদের কেয়ার ফোর্টি নোয়াগুলো আছে, আমরা এই ভিডিওতেই দিব, সাথে থাকবেন ইনশাআল্লাহ, স্কিপ করবেন না কেউ।
আবার একটা কেয়ার, একটা এক্স নোয়া, আবার একটা এক্স নোয়া দুই হাজার চারের মডেল, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাতাইশ কাগজপত্র, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে biscuit colour,
এক্স ছাব্বিশ সাতাশ, glass original না মনির ভাই?
গ্লাস অরিজিনাল, সাইড টেনের গ্লাসগুলো সব অরিজিনাল, সিএনজিতে কনভার্ট করা,
এটা থেকে কোনো ইঞ্জিন গিয়ার বক্সে কোনো কাজ আছে বড় ভাই?
না, এক টাকার কোনো কোনো কাজ নাই, সবকিছু রেডি আছে,
রেডি আছে না? সিএনজি করা আছে, সিলিং সিট কভার সবকিছু ওকে আছে, অরিজিনাল গ্লাস।
এভরিথিং ওকে আছে।
হ্যাঁ, সিরিয়াল হচ্ছে এগারো সিরিয়াল। এই যে অরিজিনাল গ্লাস, অরিজিনাল লাইট, এই পাশে গ্লাসটা অরিজিনাল আছে। এটা মডেল ইয়ার কত ভাইয়া?
দুই হাজার চারের মডেল, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে biscuit colour, A C engine gear box all over fresh condition, টায়ারগুলো fresh অবস্থায় আছে,
চারের মডেল। এটা প্রাইসটা ছোট করে বলে দিন
কাগজগুলো ছাব্বিশ সাতাশ। এই গাড়ির প্রাইস রাখছি আমি বারো লাখ নব্বই হাজার টাকা।
আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট।
আজকের জন্য আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, বারো লাখ ষাট। বারো লাখ ষাটের মধ্যেও যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থাকে সমাধান সমাধান করে দেবো। প্রিয় দর্শকবৃন্দ, আমরা কিন্তু নোহা গাড়িগুলো আপনাদের দেখাইতেছি আজকের এই চ্যানেলের মাধ্যমে। এই চ্যানেলে চ্যানেলের মাধ্যমেই আরেকটা ভিডিওতে এই প্রাইভেট গাড়িগুলো পাবেন, এই সব প্রাইভেট গাড়ি আরেকটা চ্যানেলে পাবেন, কারণ আপনাদের স্বার্থে আমরা এই কাজগুলো করে থাকি। ভিডিওটা সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে বিশাল উপস্থাপন করার জন্য পাঠ করে দেই, যাতে আপনারা সহজে অল্প সময় অনেক জিনিস পাই পাইতে পারেন।
আচ্ছা, এক্স নোহা চারের মডেল।
আবার একটা এক্স নোয়া, চারের মডেল, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, সাত ছাব্বিশ সাতাশ কাগজপত্র, সামনে পিছনের glass original, all over fresh condition,
এটা কালারটা হচ্ছে পাল কালার, মুক্তা পাল কালার, মুক্তা পাল কালার এবং গ্লাসগুলো অরিজিনাল আছে।
pearl colour, মুক্তা পাল কালার, রাইট
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস, লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন।
জি সেন।
আর আমরা লোকেশন আবার বলে দিই, এটা হচ্ছে Narayanganj signboard, Delpara bus stand, S B গার্মেন্টসের পাশে মনির car hat এবং নোমান car hat, দুইটা শোরুম একসাথে আছে। এবং দেখেন এই যে গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, পেপার কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে, ডকুমেন্টসগুলো আপ টু ডেট এবং গাড়িতে কোনো কাজ থাকলে আপনি এক্সপার্ট নিয়ে দেখে চেক করে নিতে পারবেন। ভাইয়া এটা সব কিছু আপডেট অবস্থায় প্রাইস কত
হ্যাঁ, দুই হাজার চারের চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, বাল পাল কালার, ছাব্বিশ সাতাশ কাগজপত্র, সিএনজিতে কনভার্ট করা। এটার দাম চাইছি তেরো লাখ দশ হাজার টাকা।
আজকে?
আজকে এটা আরো তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, বারো লাখ আশি, বারো লাখ আশি।
বারো লাখ আশি।
বারো লাখ আশির মধ্যে যদি আপনারা কোনো ত্রুটি বিচ্যুতি পান, এর মধ্যে আমরা সমাধান করাই দিয়া আপনার কাছে নতুন আকারে সাজায় দিয়া গাড়ি দিব। আমরা গাড়িগুলো বিক্রি করি সেকেন্ড হ্যান্ড গাড়ি, এটা সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম, কিন্তু আপনারা যখন কিনতে আসেন আপনাদের কাছে এটা নতুন গাড়ি। আপনারা বাড়ির সামনে যখন নিয়ে যান, আত্মীয় স্বজন প্রতিবেশী যখন দেখতে আসে তখন বলে অমুক একটা নতুন গাড়ি কিনছে, এটা আমাদের একটা সার্থকতা। এছাড়াও আমরা কাগজপত্রগুলো নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করি না। কোনো প্রবলেম থাকলে আপনাদেরকে সময় দেই, সুযোগ দেই, ওই সময় সুযোগের মধ্যে নাম পরিবর্তন করে নিতে আপনারা বাধ্য থাকবেন। অবশ্য আপনার নামের গাড়ি থাকলে আপনার পরিবার মালিক থাকবো।
আচ্ছা, নেক্সট আমরা একটা দুইয়ের মডেলের
আবার দুই হাজার দুইয়ের মডেল একটা নিষেধ করা গাড়ি, দুই হাজার দুইয়ের মডেল, আপনার হচ্ছে ছয় রেজিস্ট্রেশন, পঁচিশ সালের বারো মাস আর ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্রগুলো আছে।
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, গ্লাস লাইট অরিজিনাল আছে। এবং এই গাড়িটাও কিন্তু হোয়াইট পাল, হ্যাঁ হোয়াইট পাল কালারের গাড়ি।
হোয়াইট পাল কালার গাড়ি,
এই দেখেন সিএনজিতে কনভার্সন করা আছে, কোনো হিটিং হিস্ট্রি আছে কি না আপনার ফিজিক্যালি এসে দেখে চেক করে নিতে পারবেন। এই যে দেখেন গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস তার অরিজিনাল আছে। বডিতে বড় ধরনের কোনো মাইক লাগানো আছে ভাইয়া?
একটা গাড়িতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা পাইবেন না, গাড়িগুলো কোনো সময় পাইবেন না। এরকম যদি মনে চায় টান দিবেন, টানটা দেখায় দেখায় দিয়েন। যদি মনে চায় যেখানটা যেখানে আপনার খটকা লাগবে ওইখানে টান্দা দিবেন, টান্দা দেখায় দিবেন, কোনো সমস্যা নাই।
এইভাবে চেক করে নিতে পারবেন। আচ্ছা ওকে, এটা মডেল হচ্ছে দুই, বাট এটা শেপটা হচ্ছে নিউ শেপের,
দুই হাজার দুইয়ের মডেল, দুইয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা আপনার কাগজপত্রগুলো আছে পঁচিশ সালের বারো মাস আর ছাব্বিশ সাল পর্যন্ত। এই গাড়ির দাম চাইছি এগারো লাখ দশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এটাও ডিসকাউন্ট, দশ লাখ ষাট, দশ লাখ ষাট, দশ লাখ ষাটের মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে ওগুলো আমরা সমাধান করাই দিব।
ডিসকাউন্ট প্রাইস দশ লাখ। ওকে, আমরা কিন্তু প্রাইভেটের কালেকশনও বাইরের কাছে আছে অ্যাভেলেবেল, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আমরা এই মুহূর্তে দেখাবো নোয়া নোয়া নোহা, যেটা আমরা বলে থাকি care forty two,
এখন একটা কেয়ার ফোর্টি টু দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেল, আপনার দশের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন, নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, কাগজপত্রগুলো চলতি বছরের দশ মাস এবং ছাব্বিশ সাল পর্যন্ত। একটা জায়গার মধ্যে কোনো সুতা পরিমাণ খোলা কাটা পাইবেন না, কোনো গুতা পাইবেন না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাইবেন না। একটু এই জায়গাগুলো দেখায়, এই যে জাপানি স্পটগুলি, এইসব স্পটগুলো যদি থাকে তাহলে আপনি আরামে এসে বুঝবেন যে এই গাড়িগুলো কোনো ধরনের ধাক্কা মক্কা পিছন থেকে লাগে নাই, সিএনজিতে কনভার্ট করা আছে, সামনে পিছনের গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় আছে, ফাইভ ডোর নিচা ফ্লোরের গাড়ি, নাইনটি সিলিন্ডারের গ্যাস করা আছে, পঁচিশ সালের এগারো দশ মাস আর ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্রগুলো আছে, ফার্স্ট পার্টির গাড়ি।
ফাইভ ডোর নিচা ফ্লোর, তাই না? ফাইভ ডোর নিচা ফ্লোরের গাড়ি। এটা
এই যে সামনের গ্লাসটা সহ অরিজিনাল,
আচ্ছা আচ্ছা,
বুঝছেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি নয় লাখ বিশ হাজার টাকা, আজকে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, আট লাখ আশি।
কমায় দেন আজকে।
আট লাখ আশির মধ্যে যদি কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি থাকে এগুলো আমি সমাধান করাই দেবো।
আচ্ছা, এরপর আমরা আরেকটা নোহা দেখবো,
আবার একটা কম দামের গাড়ি, একটা কম দামের আপনার এই গাড়িটা পিছন থেকেই দেখাই, একান্ন সিরিয়ালের গাড়ি, দুই হাজার ninety seven model, ninety seven model, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, গাড়িতে কিন্তু দুইটা সিলিন্ডার আছে। আপনি ব্যাক সাইডে দেখাইছেন না একটা, আর এই সাইডের সিটের তলা দেখাই দিয়ে একটা, এই যে দেখছেন ডাবল সিলিন্ডার লাগানো, দুইটা মিলে আছে একশো ষাট।
ডাবল সিলিন্ডার। হ্যাঁ, এই যে ডাবল সিলিন্ডার, দুইটা কত কত লিটার ভাইয়া? একশো ষাট লিটার সিএনজি করা আছে। হ্যাঁ, এটা পেপারস আপডেট। যারা ওল্ড মডেলের একটু গাড়ি চান বাট আপনার বাজেট কম, তারা এই গাড়িটা দেখতে পারেন, একটু ফ্রেশের ভিতরে।
ভাই এটার দাম কত দিচ্ছেন?
একশো একশো গাড়ি। এটা নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ছয় লাখ সত্তর, ছয় লাখ সত্তর।
ছয় লাখ সত্তর,
আজকে আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট, ছয় লাখ পঞ্চাশ।
ছয় পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশের মধ্যে কোনো ত্রুটি থাকলে ওই ত্রুটিগুলো সমাধান করাই দিব।
আচ্ছা,
আর একটা টিন বডি গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, নাই দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি,
এটাতে অ্যান্ড্রয়েড মনিটর আছে, সিট কাভারগুলো ফ্রেশ আছে, সিলিংটা ভালো আছে। এটা প্রত্যেকটা গ্লাস
প্রাইভেট ইউজারের গাড়ি।
প্রাইভেট ইউজারের গাড়ি ভাই।
জি জি,
আচ্ছা, এটা কিন্তু নিচা ফ্লোর, এই নিচা ফ্লোরটা দেখাই দিলাম। এবং সিএনজি করা, এই গ্লাস লাইট অরিজিনাল, পনেরো সিরিয়াল, সিলভার কালার, হ্যাঁ
যেই কয়টা গাড়ি আছে প্রত্যেকটা নিচা ফ্লোরের গাড়ি। জি, সিলভার গাড়ি, তিন বডি গাড়ি, তিন বডি,
ফাইভ ডোর, নিচা ফ্লোর। এবং এটা ইঞ্জিন গিয়ার বক্স, এসি সব ওকে আছে না বড় ভাই?
এভরিথিং ওকে আছে, প্রতিটা গাড়িতে এভরিথিং ওকে আছে। যেটা না থাকবো ওইটা আমি করাই দিব, একবার ফ্রেশ কন্ডিশন আপনার গাড়ি দিব। দুই হাজার পাঁচের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, পনেরো সিরিয়াল, আপনার কাগজপত্রগুলো ছাব্বিশ সাত ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি, নয় লাখ চল্লিশ।
নয় লাখ চল্লিশ। মনির ভাই ডিসকাউন্ট করে দেন
আজকে তিরিশ হাজার টাকা আরো ডিসকাউন্ট, নয় লাখ দশ, আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, নয় লাখ। নয় লাখ টাকার মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি চেক করাই দিব।
নয় লাখ। আচ্ছা, এরপর হচ্ছে রাস্তা রাজা রোড ডোরা
রাস্তার রাজা রোড টোরা, রোড টোরা ninety nine model, ninety nine model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, বডি কিট সম্পূর্ণ গাড়ি, সানরুফ মুনরুফ সম্পূর্ণ গাড়ি, সামনে দুই এলসি গাড়ি, S R forty, super extra limo এবং রোড টোরা ফিল্ডোরা, যারা এই টাইপের গাড়িগুলো চান তাদের জন্য একটা চমৎকার কন্ডিশনের গাড়ি,
ডুয়েল এসি। ভাইয়া এটা কি সাউন্ড সিস্টেম সবকিছু ভালো?
এভরিথিং ওকে আছে। আপনার কাছে মনির car hat এবং নোমান car hat, আল্লাহর রহমতে সারা বাংলাদেশে একটা আলাদা আলাদা একটা ইমেজ তৈরি হয়েছে ভালো গাড়ির জন্য, ভালো সার্ভিস দেওয়ার জন্য।
আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটার দাম কত চান?
এটা হচ্ছে নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, রোড টোরা রাস্তার রাজা, কাগজপত্রগুলো আছে পঁচিশ সালের বারো মাস আর সাতাইশ সাল, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এটার দাম চাইছি আমি আট লাখ পঞ্চাশ, আজকে আরো পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, আট লাখ, আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট, সাত লাখ নব্বই, সাত লাখ নব্বই।
সাত লাখ নব্বই। ওকে
দর্শকবৃন্দ, আমরা business ninety nine চ্যানেলের মাধ্যমে নোহা গাড়িগুলো দেখাইছি। ইনশাল্লাহ আপনারা মনির কার্ড নুমান কার্ডে আসবেন, মনির কার্ড নুমান কার্ড হচ্ছে নারায়ণগঞ্জ, সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো বলবেন আমি এসবি গার্মেন্টস, যখন আগাইবেন দুই কিলো তখন বামে এসবি গার্মেন্টস, ডাইনে সীমান্ত মার্কেট বা বিজিবি মার্কেট, ইনশাল্লাহ চলে আসবেন। মোমেন ভাইয়ের এই চ্যানেলের মাধ্যমে আপনারা আরেকটা ভিডিওতে এই প্রাইভেট গাড়িগুলো পাবেন, এই সমস্ত প্রাইভেট গাড়িগুলো ইনশাল্লাহ আছে। এখন বাইক
ওকে, সবাইকে একটা কথাই বলবো, যে যেখান থেকে গাড়ি কিনেন একবার জায়গায় দশবার দেখে কিনবেন, আর নাম ট্রান্সফার করে এরপর গাড়ি কিনবেন। মনির ভাইকে ধন্যবাদ, যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন ওই ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।